আজকে সরলরেখা class 11-এর পার্ট 2 ভিডিও। তো আগের পার্টে কিন্তু আমরা সরলরেখার বিভিন্ন সূত্র শিখছিলাম, তো সেই সূত্র বেস করে আজকে কিন্তু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট অঙ্কগুলো করব। তো এটা প্রতিটি প্রশ্নের মান 2-এর একটা অঙ্ক আমি তুলছি, দেখো খুবই ইম্পর্টেন্ট এবং পরীক্ষায় কিন্তু এগুলো দেওয়ার মতো। তো কোশ্চেনটা কি বলছে যে x cos alpha plus y sine alpha is equal to p। এই যে সরলরেখা অক্ষ দুটির সঙ্গে যে ত্রিভুজ উৎপন্ন করে সেই ত্রিভুজটার বলছে ক্ষেত্রফল নির্ণয় করো। আমার এখানে প্রদত্ত যে সরলরেখার সমীকরণটা আছে এটা হচ্ছে অভিলম্ব আকারের সরলরেখার সমীকরণ। তাহলে অভিলম্ব আকারের সরলরেখার সমীকরণ এক্স অক্ষ আর ওয়াই অক্ষকে কাট করার পর সেটা একটা কি তৈরি করছে, ত্রিভুজ তৈরি করছে। তার মানে প্রদত্ত সরলরেখা কি আছে ওইটাকে লিখে নিই। প্রদত্ত সরলরেখা x cos alpha y sine alpha is equal to p। এই যে সরলরেখাটাকে আমরা ছেদিতাংশ আকারে যদি নিয়ে যাই তাহলে দেখবে সেটা এক্স অক্ষ আর ওয়াই অক্ষকে কোনো একটা বিন্দুতে ছেদ করছে, ছেদ করার পর একটা ত্রিভুজ উৎপন্ন করছে। তো প্রথম কাজ হবে এই সরলরেখাটাকে আমরা ছেদিতাংশ আকারে কনভার্ট করা। তো ছেদিতাংশ আকারে কনভার্ট করতে গেলে জানো এদিকে 1 রাখতে হয়, সেই জন্য আমি কি করব, এক্স কজ আলফার নিচে পি লিখব, মানে পি দিয়ে প্রত্যেকটা টার্ম আমি ভাগ করে দিচ্ছি। তাহলে এদিকে কত হবে 1, আর এক্স এর সহগ আর ওয়াই এর সহগ সবসময় 1 রাখতে হয়, সেই জন্য এক্স বাই এটা কি আমি লিখতে পারি p by cos alpha plus y by p by sine alpha is equal to হচ্ছে 1। তাহলে এটা কিন্তু একটা সরলরেখা ছেদিতাংশ আকার x by a plus y by b। এবং তার যদি আমি ছবি আঁকি, দেখো ছবি কিন্তু এখানে মোটামুটি একটু আঁকতে হবে, না হলে কিন্তু তুমি অঙ্কগুলো করতে পারবে না। এটা হলো ওয়াই অ্যাক্সিস, এটা হলো ওয়াই ড্যাশ, নিচের দিকে ওয়াই ড্যাশ, আর এটা হলো এক্স, এটা হলো এক্স ড্যাশ। তো এটা এক নং সরলরেখা। তাহলে এই যে প্রদত্ত সরলরেখা অভিলম্ব আকারটিকে আমি কিসে কনভার্ট করলাম, ছেদিতাংশ, যার দরুন দেখো সরলরেখাটা ধরে নাও এইটা। এবার এই যে সরলরেখাটা হলো এক নং সরলরেখা, এক্স অক্ষকে কোনো একটা বিন্দুতে ছেদ করছে, ওয়াই অক্ষকে কোনো একটা বিন্দুতে ছেদ করছে, আর এই বিন্দুটা মূল বিন্দু, নাম দিলাম হলো ও। তাহলে এই বিন্দু স্থানাঙ্ক এই যে সরলরেখার থেকে ছেদিতাংশ আকারে যে আমি নিয়ে আসলাম, এখানে এই বিন্দু স্থানাঙ্ক কি হয়, এক্স এর নিচে যদি এ থাকতো তাহলে এ কমা 0, এ না বলে এখানে কি আছে পি বাই কজ আলফা আর কমা 0, আর এখানে কি হবে 0 comma p by sine alpha. তাহলে এখানে বলছে এই যে সরলরেখাটা এক্স অক্ষ আর ওয়াই অক্ষকে ছেদ করার পর হ্যাঁ অক্ষ দুটির সঙ্গে একটা ত্রিভুজ উৎপন্ন করছে, দেখতে পাচ্ছ ত্রিভুজ, সেই ত্রিভুজের ক্ষেত্রফলটা নির্ণয় করতে বলছে। তাহলে এখানে এখানে এক্স অক্ষের ছেদিতাংশ, এক্স অক্ষের এই যে ছেদিতাংশটা কত হয়ে যাবে? P by cos alpha. আর এই যে ছেদিতাংশে এখানে ও এটাকে আমি ধরে নিলাম পি বাই কজ আলফা, ও এটা ধরে নিলাম। আবার ওয়াই অক্ষের যে ছেদিতাংশ, সেই ওয়াই অক্ষের যে ছেদিতাংশ, সেই ছেদের যে অংশটাকে আমি ধরে নিলাম ওবি। তাহলে ওবিটা এখানে পি বাই সাইন আলফা। তাহলে ওবি বলতে এখানে কি বোঝাবে? অতএব OB is equal to P by sine alpha. আমি এবার কি বের করতে চাচ্ছি? ত্রিভুজ ও এ বি এর ক্ষেত্রফল। আমাকে বলছে না যে এই সরলরেখা অক্ষ দুটির সঙ্গে যে ত্রিভুজ উৎপন্ন করে তার ক্ষেত্রফল নির্ণয় করো। এর ক্ষেত্রফল আমি নির্ণয় করব, ত্রিভুজ ও এ বি এর ক্ষেত্রফল। তাহলে ত্রিভুজ ও এ বি এর ক্ষেত্রফল, আর আমরা জানি কোনো একটা ত্রিভুজের ক্ষেত্রফল কি হয়? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, ভূমি ইন্টু উচ্চতা। তাহলে উচ্চতাকে অনেক সময় বর্গ একক, উচ্চতাকে আমরা অনেক সময় লম্ব বলি। তাহলে ভূমিটাকে আমি ভূমি লিখলাম, আর উচ্চতা অনেক সময় কি হয়ে যায়? লম্ব আর উচ্চতা একই জিনিস। এবার হাফ ইন্টু এই যে ত্রিভুজটা দেখতে পাচ্ছ, এখানে ভূমি কোনটা? এইটা ভূমি। তাহলে ও এটা হলো ভূমি, আর লম্ব বলতে এখানে কি হবে? ওবিটা হলো লম্ব, ওবি এত বর্গ একক। হাফ ইন্টু ও এটা কত? এই যে ও এটা হলো P cos alpha, P by cos alpha into এখানে দেখো পি বাই সাইন আলফা। তাহলে পি পি গুণ করলে পি স্কোয়ার, আর এইখানে দেখো মডটা এই জন্যই দিছি, যদি নেগেটিভ হতো তাহলে পজিটিভ লিখে দিতাম, তো এখানে পজিটিভে দুইটা হবে, তাহলে নিচে থাকবে two sine alpha cos alpha, আর two sine alpha cos alpha মানে কি হবে? Sine two alpha. তাহলে এই যে ত্রিভুজটার যে ক্ষেত্রফল সেটা বেরোলো P square by two sine alpha। বোঝা গেল? তাহলে পরে কোশ্চেনটা দেখো, আমি কিন্তু সেই ধরনের কোশ্চেনগুলো আলোচনা করছি যেগুলো কিন্তু পরীক্ষায় আসার মতো। যে একটা বিন্দু দিয়ে রাখছে যে 2k minus 2 এবং 1 মাইনাস কে, বিন্দু দুটির সংযোজক সরলরেখা প্রবণতা -2, তাহলে কে এর মান কত? প্রশ্ন মতে এখানে দেখো তো দুইটা বিন্দুর প্রবণতা আমরা কি করে, দুইটা বিন্দুর সংযোজক সরলরেখার প্রবণতা আমরা কি করে বের করি? কোটিদ্বয়ের অন্তর বাই হচ্ছে কি ভুজদ্বয়ের অন্তর। তাহলে এখানে দেখো x1 y1 x2 y2, এটা হলো x1 y1 আর এটা হলো x2 y2। কোটিদ্বয়ের অন্তর মানে y2 থেকে y1 বিয়োগ, তার মানে মাইনাস কে থেকে মাইনাস y1 যখন করবো এখানে +2 হয়ে যাবে, বাই হচ্ছে এক্স টু বলতে 1 minus 2 k is equal to বলে রাখছে সেই প্রবণতাটা হলো 2। প্রশ্ন মতে এটা বলছে যে কোটিদ্বয়ের অন্তর বাই ভুজদ্বয়ের অন্তর, সেটা প্রবণতা দেওয়া আছে -2। এইখান থেকে কে এর ভ্যালুটা বের করতে হবে। তাহলে এখানে দেখো কোনাকুনি গুণ করি, minus k plus 2 is equal to এর কথা হবে -2 প্লাস হচ্ছে 4 কে, তাই না? তাহলে এই একটা কাজ করি, এইটা এইদিকে লিখি, 4 k minus 2 is equal to minus k plus 2। তাহলে কেটাকে এইদিকে নিয়ে আসলাম, 4 কে প্লাস কে হয়ে যাবে, আর এটা হয়ে যাবে তোমার 2 প্লাস 2, এই মাইনাস টুটা ওইদিকে নিয়ে গেলাম, তাহলে 4 কে প্লাস কে হয়ে গেল তোমার 5 কে is equal to হলো 4। তাহলে কে এর ভ্যালু হয়ে যাবে তোমার 4/5। তাহলে নির্ণয় কে is equal to হচ্ছে 4/5, এটাই অ্যান্সার। তাহলে কে এর মান হয়ে যাবে 4/5। পরে কোশ্চেনটা দেখো কি বলছে যে একটা সরলরেখা দেওয়া আছে, সেই সরলরেখার উপরিস্থিত এমন একটা বিন্দু স্থানাঙ্ক নির্ণয় করতে বলছে যার কোটি বলছে ভুজের বলছে দ্বিগুণ। তাহলে আমি আগের দিন বলছিলাম যে কোনো সংখ্যার স্থানাঙ্ক, কোনো বিন্দু স্থানাঙ্ক এক্স কমা ওয়াই যদি হয় তাহলে এটাকে বলে ভুজ আর এইটা হলো কোটি। তাহলে বলছে কোটিটা ভুজের দ্বিগুণ, মানে ভুজ যদি 5 হয় কোটি হবে তোমার 10, ভুজ যদি 3 হয় কোটি হবে 6। তাহলে এই যে ভুজের দ্বিগুণ হচ্ছে তোমার কোটি। তাহলে সরলরেখার উপরিস্থিত এমন বিন্দু স্থানাঙ্ক বের করতে হবে যে বিন্দুটা স্থানাঙ্ক বলছে কি কোটিটা ভুজের দ্বিগুণ। তাহলে আমি ধরে নেই বিন্দু স্থানাঙ্কটা ধরে নেই, বিন্দুর স্থানাঙ্ক যে বিন্দুটা নির্ণয় করতে বলছে সেই বিন্দুটা ধরে নেই। প্রথমটা ভুজ যদি এইচ হয় তাহলে কোটি কি হবে ভুজের দ্বিগুণ, তার মানে 2h। তাহলে এই যে বলছে এটা হলো সরলরেখা, এটা কোন সরলরেখা? 7x minus 6y is equal to 20। এই সরলরেখার উপর একটা বিন্দু ধরে নিলাম এইচ কমা 2h। তাহলে এই এইচ কমা 2h এই যে বিন্দুটা এই সরলরেখার উপর স্থিত, তার মানে এইখানে কি লিখতে পারি এইচ কমা 2h এই বিন্দুটি প্রদত্ত যে সরলরেখা আছে 7x minus 6y is equal to 20, এই যে সরলরেখার উপর স্থিত। তাহলে কোনো বিন্দু সরলরেখার উপর স্থিত হলে সেই সরলরেখাকে ওই বিন্দুটা দিয়ে স্যাটিসফাই করবে, তাই না? ওই বিন্দুটা কি করবে? স্যাটিসফাই করবে। তার মানে এক্স এর জায়গায় এইচ আর ওয়াই এর জায়গায় 2h বসবে। তার মানে এখানে কি হবে 7h minus 6 into 2h is equal to হচ্ছে 20। 7h minus 12h is equal to হচ্ছে 20। তার মানে এখানে হলো minus 5h is equal to 20। তার মানে এইচ হয়ে যাবে তোমার -4, তাই না? তাহলে নির্ণয় এইচ যদি -4 হয় তাহলে নির্ণয় যে বিন্দু সেই বিন্দুর যে স্থানাঙ্ক সেই বিন্দুর স্থানাঙ্ক হয়ে যাবে তোমার প্রথমটা হবে এইচ, এইচ বলতে -4, তারপরে 2h বলতে কি -8, -8, এই যে এইটা হলো এইচ, তারপরে 2h হলো -8, এটাই অ্যান্সার।
এই কোশ্চেনটা দেখো কি বলছে যে 3x plus 4y plus m is equal to 0, এই সরলরেখার উপর মূলবিন্দু থেকে লম্ব দূরত্ব বলছে 2 হলে এম এর মান কত। তার আগে একটা ছোট্ট নোট বলি, ধরে নাও এখানে হলো <clears throat> x অক্ষ আর ওয়াই অক্ষ আছে, এটা হলো এক্স আর এটা হলো ওয়াই। তো এই যে সরলরেখাটা দেখতে পাচ্ছি এটা হলো সরলরেখার সাধারণ আকার, কিন্তু এই সরলরেখাটা কি ছেদ করছে ধরে নাও এক্স অক্ষ আর ওয়াই অক্ষকে। তো সরলরেখা সাধারণ আকার কি হয়, x plus by plus c is equal to 0। তো এবার বলছে মূলবিন্দু থেকে, এই মূলবিন্দু কত 0 0, 0, মূলবিন্দু থেকে এই সরলরেখার উপর অঙ্কিত একটা লম্ব যদি পি হয়, হ্যাঁ, তাহলে পিটাকে আমরা বের করব কি করে, পিটাকে বলছে যে বের করো হচ্ছে মড উপরে হলো মড এম আর নিচে হলো এক্স আর ওয়াই সহগের রুট ওভার নেব এবং তার স্কোয়ার, তার মানে a square plus b square. এবার তোমরা জানো মড ভাঙালে কী হয়, প্লাস মাইনাস এখানে সি, হ্যাঁ এম কেন লিখলাম, c plus minus c by root over a square plus b square. তাহলে পিটাকে আমরা কিন্তু এভাবে নির্ণয় করি, পি পজিটিভ মানে এক্স অক্ষের দিকে আর পি নেগেটিভ মানে এই দিকে নিচের দিকে হতো সরলরেখাটা। যদি সরলরেখাটা a x plus b y plus c is equal to 0 এদিকে হয় তাহলে এই পিটা হয়ে যাবে তোমার minus c by root over a square plus b square. আর যদি এই সরলরেখাটা এই দিকে হয় তাহলে পিটা হয়ে যাবে plus c by root over a square plus b square. তাহলে এইখানে দেখো এইখানে আর পিটা কি বলছে, মূলবিন্দু থেকে সরলরেখাটার উপর লম্ব দূরত্ব। তাহলে এখানে দেখো তো এই যে সরলরেখাটা যে দেওয়া আছে সেটা a x plus b y plus c ফর্মে দেওয়া আছে এবং বলছে মূলবিন্দু থেকে তার লম্ব দূরত্ব 2, তার মানে পিটা দেওয়া আছে 2, তাহলে এম এর মানটা কত। তাহলে এখানে প্রশ্ন মতে কি বলছে, প্রশ্ন মতে মূলবিন্দু থেকে লম্ব দূরত্ব, এই যে বলছে না মূলবিন্দু মানে এই যে 0 থেকে এই সরলরেখাটা লম্ব দূরত্ব পি, তাহলে প্রশ্ন মতে বলছে মূলবিন্দু থেকে লম্ব দূরত্ব 3x plus 4y plus m is equal to 0, সরলরেখার উপর লম্ব দূরত্ব কত, লম্ব দূরত্ব সেটা বলছে কত 2। তাহলে লম্ব দূরত্ব আমরা কি করে বের করি, এই যে মড দেব, এখানে দেখো তো সি এর জায়গায় জাস্ট কত আছে এম আছে, মড এম বাই এক্স এর সহগ বা স্কোয়ার প্লাস ওয়াই এর সহগের স্কোয়ার তার রুট, তার মানে 3 square plus 4 square is equal to হচ্ছে 2। এটা প্রশ্ন মতে ডাইরেক্ট এইভাবে লিখলেও হবে।
এবার এম হচ্ছে প্লাস মাইনাস এম বাই এখানে দেখো 9 প্লাস 16 is equal to হচ্ছে 2, তার মানে প্লাস মাইনাসটা দিয়ে আমি ওইদিকে যদি নিয়ে যাই এম বাই এখানে কত হবে 5 হবে, প্লাস মাইনাস 2 তার 25, রুট করলে 5, তাহলে এম এর ভ্যালু হয়ে যাবে তোমার প্লাস মাইনাস 10। বোঝা গেল? নির্ণয় এম এর ভ্যালু হয়ে যাবে প্লাস মাইনাস 10। দেখো এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট এবং বোঝার কিন্তু এই অঙ্কটা, হ্যাঁ। তো ছবি আঁকতে হবে, সরলরেখা বা 2D বা স্থানাঙ্ক জ্যামিতি করতে হলে ছবি আঁকতে হয়, ছবি আঁকলেই কিন্তু ব্যাপারটা ক্লিয়ার হয়। কি বলছে, যে সরলরেখার আনতি 150 ডিগ্রি, আমরা জানি কোনো সরলরেখার আনতি বলতে কোনো সরলরেখা এক্স অক্ষের ধনাত্মক দিকে, হ্যাঁ, কত কোণ করছে সেই কোণটাই হবে আনতি, এবং মূলবিন্দু থেকে 10 একক দূরত্ব, বলছে লম্ব যদি 10 একক হয় তার সমীকরণ নির্ণয় করো। তার মানে কি বলতো, ধরে নাও এক্স অক্ষ আর ওয়াই অক্ষ আগে দিয়ে দিই, তারপর বলছি এক্স ড্যাশ আর এটা হলো ওয়াই ড্যাশ আর এটা হলো মূলবিন্দু। তাহলে কি বলছে, যে সরলরেখার আনতি 150 ডিগ্রি, তা 150 ডিগ্রি মানে মোটামুটি এরকম হবে। দেখো আমি একটা ছবি আঁকছি, মোটামুটি 150 ডিগ্রি অনুসারে একটা আঁকি, এইটা ধরে নাও। আনতি বলতে কি হবে, এই যে এটা 150 ডিগ্রি, এইটা হলো 150 ডিগ্রি এই সরলরেখাটার আনতি। এবার মূলবিন্দু থেকে এই সরলরেখাটার যে দূরত্ব, কেমন দূরত্ব, লম্ব দূরত্ব, তার মানে পিটা এখানে দেওয়া আছে 10, তাই না? তাহলে বলছে এই সরলরেখাটার সমীকরণ নির্ণয় করো। এই সরলরেখাটার সমীকরণ নির্ণয় করতে গেলে দেখো তো এই সরলরেখাটা কেমন সরলরেখাটা, অভিলম্ব আকারের সরলরেখা না এটা, এই যে মূলবিন্দু থেকে দূরত্ব থাকবে আর একটা আলফা কোণে থাকবে, তার মানে এখানে প্রদত্ত কি আছে, সরলরেখার যে আনতি, ভালো করে বুঝবে, সরলরেখার আনতি সেটা হচ্ছে 150 ডিগ্রি, ঠিক আছে, এবং মূলবিন্দু থেকে লম্ব দূরত্ব এখানে পি দিয়ে দিলাম নাম, আমরা পি নাম দিছিলাম, তাহলে এটা 10। তাহলে ধরি সরলরেখার সমীকরণ, সরলরেখার আকারটা কেমন হবে, ধরি সরলরেখার সমীকরণ, ধরি সরলরেখার সমীকরণ কোন ধরনের সরলরেখার সমীকরণ বের করতে বলছে, x cos alpha plus y sine alpha is equal to p। এবার দেখো কি মিসিং আছে, পি তো দেওয়া আছে 10, এবার আলফাটা নির্ণয় করতে হবে। আলফাটা কি, লম্ব রেখার আনতি, মানে এই যে এখানে আলফাটা নির্ণয় করতে হবে, ঠিক আছে, এই আলফাটা নির্ণয় করতে হবে, ভালো করে বুঝবে। কোনো একটা ত্রিভুজ, আমরা জানি তিনটা কোণের সমষ্টি কত, 180 ডিগ্রি। এবার দেখো তো এই কোণটা যদি 150 ডিগ্রি হয় তাহলে এই যে ত্রিভুজের এই কোণটা কত হবে, এই কোণটা গোটাটা কত হয় 180। আমি যদি এইখান থেকে একদম টেনে দিতাম গোটাটা 180 হতো, তাহলে এটা 150 হলে এটা হলো 30 ডিগ্রি। ভালো করে বুঝবে, এটা হলো 30 ডিগ্রি। আর এই যে মূলবিন্দু থেকে সরলরেখার উপর অঙ্কিত যে লম্ব, এই যে সরলরেখাটা যে দূরত্ব সেটা হলো 10, তাহলে লম্ব হওয়ার দরুন এই যে কোণটা, এই কোণটা হয়ে যাবে তোমার 90 ডিগ্রি। এবার আমার আলফাটা লাগে, আলফাটা কি করে নির্ণয় করব? দেখো 90 আর 30 যোগ করলে হচ্ছে 120, কিন্তু তিনটা কোণের সমষ্টি আমাদের কত জানি আমরা 180। তাহলে 90 আর 30 যোগ করলে হচ্ছে তোমার 120, তাহলে কত শর্ট 60, তাহলে এই কোণটা নিশ্চয়ই 60 ডিগ্রি হবে। তার মানে এখানে লম্ব রেখার আনতি, এই যে লম্ব যে রেখাটা আছে সেই রেখার আনতি, আনতি বলতে এখানে আলফাটা, হ্যাঁ আলফাটা বলছে এখানে কিন্তু অবশ্যই 60 ডিগ্রি হবে। তাহলে নির্ণয় সরলরেখা আলফা পেয়ে গেলাম আর পি পেয়ে গেলাম, তাহলে নির্ণয় সরলরেখার সমীকরণটা এখানে বসাই দিব। নির্ণয় সরলরেখার সমীকরণ কী হবে, এক্স কস আলফা কত 60 degree plus Y sine alpha কত 60 ডিগ্রি, পি কত 10। এবার এটা সলভ করব, তাহলে এক্স কস 60 ডিগ্রির ভ্যালু কত হাফ, তাহলে এক্স বাই 2 প্লাস ওয়াই এটা হচ্ছে √3 বাই 2 is equal to হচ্ছে 10, তাহলে 2 দিয়ে গুণ করে দিই, তাহলে x plus √3 y is equal to হচ্ছে 20, এটা অ্যান্সার। এই কোশ্চেনটা দেখো ভালো মতো কি বলছে যে 4, -6 বিন্দুগামী এবং অক্ষ দুটির উপর ছেদিতাংশের মান, 1 নাম্বার বলছে পরস্পর সমান এবং একই চিহ্নযুক্ত, 2 নাম্বার বলছে পরস্পর সমান কিন্তু বিপরীত চিহ্নযুক্ত, যে সরলরেখা বের হবে তার সরলরেখার সমীকরণটা নির্ণয় করো। 1 নাম্বারটার ক্ষেত্রে আমরা কি করব দেখো কি বলছে এখানে ভালো করে বোঝো, ছবিটাই বুঝতে হবে, ছবিটা বুঝতে পারলে অঙ্কটা করতে পারবে। এটা হলো এক্স ড্যাশ, এটা এক্স, এদিকে হলো ওয়াই ড্যাশ আর এটা হলো ওয়াই। বলছে অক্ষ দুটির উপর ছেদিতাংশের মান, তার মানে সরলরেখার ছেদিতাংশ আকারে সরলরেখার সমীকরণটা নির্ণয় করতে বলছে, মানে এই সরলরেখার সমীকরণটা নির্ণয় করতে বলছে। তো এখানে বলছে যে এক্স অক্ষকে যত দূরে ছেদ করুক আর হ্যাঁ যত দূরেই ছেদ করুক না কেন ওয়াই অক্ষকে ঠিক অত দূরেই ছেদ করবে। তার মানে মূলবিন্দু থেকে এতটা দূরত্ব যদি এ হয়, আর এই মূলবিন্দু থেকে ওয়াই অক্ষের দূরত্ব কিন্তু সেম হবে, মানে এ। ছবিতে কিন্তু এইটা একটু বড় মনে হচ্ছে, আর একটু ছবিতে এইদিকে আঁকলে সুবিধা হতো, যাই হোক। তার মানে ওয়াই অক্ষের ছেদিতাংশ আর এক্স অক্ষের ছেদিতাংশ একই, তার মানে এটা 2 একক হলে এইদিকেও কিন্তু 2 একক। তাহলে এই ধরনের সরলরেখার সমীকরণটা নির্ণয় করতে বলছে। আর একটা কথা বলছে যে এই যে সরলরেখাটা একটা বিন্দু দিয়ে পাস করছে, কোন বিন্দু? 4, -6। এই জন্যই বলছে যে 4, -6 বিন্দুগামী এবং অক্ষ দুটি ছেদিতাংশ, অক্ষ দুটি ছেদিতাংশ এক নম্বরে বলছে পরস্পর সমান আর একই চিহ্নযুক্ত। এটা পজিটিভ হলে এটাও পজিটিভ, এটা নেগেটিভ হলে এটাও নেগেটিভ। সেই জন্য আমি এখানে কতগুলো জিনিস ধরে নিব যে ধরি এক্স অক্ষের ছেদিতাংশ, এক্স অক্ষের ছেদিতাংশ পজিটিভ এ, তার মানে এ, ওয়াই অক্ষের ছেদিতাংশটা সেম হবে, পরস্পর সমান আবার একই চিহ্নযুক্ত, সেম হবে, পরস্পর সমান। তাহলে এই যে সরলরেখার যে সমীকরণটা কি দাঁড়াবে? সরলরেখার সমীকরণ, তার মানে ছেদিতাংশ আকারে সমীকরণ আকারে লিখব, তার মানে x by a plus y by b এর জায়গায় এ হয়ে যাবে, কারণ বিটা এখানে এ। এবার আমাকে এর ভ্যালুটা নির্ণয় করার জন্য একটা কন্ডিশন দিয়ে দিছে। দেখো যে এই যে সরলরেখাটা তুমি ধরে নিলে x by a plus y by a is equal to 1, সেই সরলরেখাটা বলছে একটা বিন্দু দিয়ে যায়, কোন বিন্দু? ইহা 4, -6 বিন্দুগামী। তাহলে 4, -6 বিন্দুগামী মানে এক্সের জায়গায় 4, ওয়াইয়ের জায়গায় -6, তার মানে এক্সের জায়গায় 4, নিচে হলো এ প্লাস ওয়াইয়ের জায়গায় -6 by a is equal to হচ্ছে 1। তাহলে এখানে এ নিব লসাগু, 4 - 6 হবে is equal to হচ্ছে 1, তাহলে এ পেলাম হচ্ছে -2। তাহলে এখানে এর ভ্যালুটা বসায় দিয়ে যে সমীকরণ চলে আসবে সেইটাই। তাহলে নির্ণয় সরলরেখার সমীকরণ, সরল রেখার সমীকরণ কি হবে? এক্স বাই এ বলতে -2 প্লাস ওয়াই বাই এ বলতে -2 is equal to 1। তো তুমি যদি মনে করো যে না আমি একটু ভেঙে লিখবো, করতে পারো, -2 এখানে লসাগু, তাহলে x plus y is equal to হচ্ছে 1, তার মানে x plus y is equal to হচ্ছে -2। এইভাবেও রাখতে পারো, ঠিক আছে, বা এইভাবেও রাখতে পারো, কোনো সমস্যা নেই। এবার পরেরটা কি বলছে যে পরস্পর সমান, পরস্পর সমান কিন্তু বিপরীত চিহ্নযুক্ত, একটা পজিটিভ একটা হলো নেগেটিভ। তার মানে যদি এক্স অক্ষের 2 নাম্বারটার ক্ষেত্রে ধরি এক্স অক্ষের যে ছেদিতাংশ, এক্স অক্ষের ছেদিতাংশ যদি আমি পজিটিভ এ ধরি, পজিটিভ এ, তাহলে ওয়াই অক্ষের ছেদিতাংশ কত হয়ে যাবে? নেগেটিভ এ। তার মানে ছবিটা যদি আমি আঁকি তাহলে কীরকম হবে?
দেখো, এটা ওয়াই, এটা হলো ওয়াই ড্যাশ, আর এটা হলো এক্স ড্যাশ, আর এটা হলো এক্স। তাহলে এটা মূল বিন্দু। তাহলে মূল বিন্দু থেকে এক্স অক্ষে এ একক দূরে। আবার এই এ একক দূরত্বটা মেনটেন করছে কিন্তু নেগেটিভ, তার মানে মাইনাস এর নিচের দিকে আসবে। তাহলে সরলরেখাটা এরকম হবে দেখতে। তাহলে এই বিন্দুটার স্থানাঙ্ক কী হয়ে যাবে তখন? এ কমা জিরো, আর বি বিন্দুর স্থানাঙ্কটা হয়ে যাবে জিরো কমা মাইনাস এ। তাহলে এই সরলরেখার সমীকরণটা তোমার নির্ণয় করতে বলছে, ঠিক আছে? তাহলে আমরা ধরে নিই সরলরেখার সমীকরণ, সরলরেখার সমীকরণ x by a plus y by কি বি এর জায়গায় minus a is equal to হচ্ছে ওয়ান। তাহলে ইহা আবার কত বিন্দুগামী? ইহা বলছে ফোর, এইটাও বলছে কত? ফোর কমা মাইনাস সিক্স বিন্দুগামী। তাহলে স্যাটিসফাই করবে four by a minus six by a is equal to হচ্ছে ওয়ান। তাহলে এর ভ্যালুটা কত হবে দেখো। আচ্ছা, এখানে না মাইনাসে মাইনাসে কী হয়ে যাবে? প্লাস এ হয়ে যাবে। তাহলে a is equal to four plus six is equal to one, তার মানে এ হয়ে যাবে 10। তার মানে নির্ণয় সমতল বলি কেন? সরলরেখা, নির্ণয় সরল রেখার সমীকরণ x by 10 minus y by 10 is equal to হচ্ছে ওয়ান। তার মানে 10 দিয়ে গুণ করলে x minus y is equal to 10, এটাই অ্যান্সার। তাই এইখানে বসাই দিলাম, হ্যাঁ, এর ভ্যালুটা, ঠিক আছে? তো এতটুকুই করো, নেক্সট দিন আমরা কিন্তু আরও অঙ্ক করবো, আরও দুই তিনটা পার্ট হবে এই যে টু এর থেকে, হ্যাঁ।